মুর্শিদাবাদ জেলার খড়গ্রামে একসঙ্গে পরপর দুটি মন্দিরে দুঃসাহসিক চুরি। একসঙ্গে দুটি মন্দিরে চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মন্দিরের ভেতর থেকে বিগ্রহ নামিয়ে সিংহাসন থেকে সোনা ও চাঁদি মিলিয়ে প্রায় দু ভরি গয়না চুরি যায় বলে জানা গিয়েছে। অন্যদিকে মন্দিরের দরজা ভেঙে এবং কান্দ্রা মন্দির থেকে পনেরো ভরি চাঁদি ও এক ভরি সোনা চুরি যায়। ঘটনা তদন্তে নেমেছে খড়গ্রাম থানার পুলিশ।
খড়গ্রামে একসঙ্গে পরপর দুটি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। একসঙ্গে দুটি মন্দিরে চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা যায়, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার কান্দ্রা হলধর মন্দিরে এই ঘটনার সামনে আসতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, বৃহস্পতিবার সকালে প্রথমে মন্দিরে চুরির ঘটনা সামনে আসে। মন্দিরের ভিতর থেকে বিগ্রহ নামিয়ে সিংহাসন থেকে সোনা ও চাঁদি মিলিয়ে প্রায় দু ভরি গহনা চুরি হয়েছে বলে জানা গিয়েছে। বা রাতের অন্ধকারে কারা চুরি করে নিয়ে গেছে তার তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ।
পুজো করি
সবসময় প্রতিদিন না?
এক প্রতিদিনই।
কত কত বছর ধরে করছেন?
এক প্রায় কুড়ি কুড়ি পনেরো বছর হবে।
আপনি কখন দেখলেন এখানে যে পুজো চুরি হয়েছে এটা ঠাকুর?
আর সকালবেলায় দেখলাম, চান করে আসছি, চুরি হচ্ছে।
আপনার আগে কেউ দেখেছে না আপনি প্রথম?
না না, আমি দেখেছি।
প্রথম।
আর আর তালা ভাঙা ইয়ান ত্যান সব,
চলো, কি কি চুরি গেছে একটু বলতে পারবেন?
চার গাছা হার চাঁদের, আর পৈতা সোনার পৈতা, আর এই মাথার মুকুট।
হুম। এ মন্দিরে কি করেন?
আমি মন্দিরে কাজ করি সেবাইত, মানে এই ঝাঁট।
সবাই। তো আপনি কখন দেখলেন যে চুরি হয়ে গেছে হাটটা?
আমি তো মানে আমি ঘুম থেকে উঠতে পারিনি, শরীর খারাপ ছিল আজকে, জ্বর। দিয়ে হঠাৎ করে ডাকতে গেল, দিয়ে বলছি যে মন্দির হলধর বাড়িতে চুরি হয়ে গেছে। এই এলাকা
আপনি যখন কাল কালকে যখন এই যখন ই করছিলেন মন্দিরে, তখন সব কিছু ঠিক ছিল?
হ্যাঁ কালকে তো, হ্যাঁ কাল,
পু- পুজোর পরে যখন ঘর পরিষ্কার করেছেন তখন সব কিছু ঠিক ছিল?
হ্যাঁ কালকে ঠিক ঠিক ছিল।
আজকে আপনি ঘুম থেকে উঠে এসে এইটাই দেখেছেন যখন আপনাকে ডাকে?
হুম হুম।